অথচ তার একটা বউ বাচ্চা অলরেডি ছিল। চিন্তা করো।
কত বড় মানে নিষ্ঠুর পাষাণ, কত বড় খারাপ জঘন্য লম্পট ইতর একটা ছেলে হলে এগুলো বলতে পারে, চিন্তা করতে পারো তোমরা?
আরে তুমি না শিখছো, দেখো দেখো কার্পেটটা উঁচু করে দাঁড়ায়। গাইজ, এই কামলার লুকে আমি তোমাদের আজকে একটা সুন্দর নিউজ দেই, ঠিক আছে? কামলা লুকে শোনো, এই আমাদের একটা কুকুর আছে, এটা সবাই জানে না? দেখো আন্টি আসছে, আন্টিরও কোনো কাজ করতে হবে না, আমাদের কারো কোনো কাজ করতে হবে না।
হ্যাঁ, এই যে দেখো।
দেখো, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new vlog. তো আজকে এখানে এত শব্দ, কারণ নিচে হচ্ছে কাজ চলতেছে, এখানে ছাদ ঢালাই চলতেছে পাশের বাসার ছাদে। তো এখন হচ্ছে আমি আজকে ভ্লগটা আমার কুটুর কলোনির সামনে হচ্ছে শুরু করলাম। যারা আমাদের চ্যানেল নতুন আসছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আজকে যেহেতু আমাদের মার্কেট বন্ধ, নিউ মার্কেট বন্ধ, এজন্য হচ্ছে কালকে আমরা আমাদের দোকানে যাব ইনশাল্লাহ। তো আগামী তোমরা যেদিন ব্লগটা দেখতেছো ওই দিন আমরা আর কি দোকানে থাকবো। সকালবেলা আমরা ওপেনিং নিয়ে প্ল্যানিং করবো আর কি, সেজন্য হচ্ছে যাবো। আরো কাজ কতদূর হইলো নতুন দোকানটা সেগুলো দেখবো, বাকি তিনটা তো রানিং আছেই। তো এখানে দেখো মাত্রই ঘুম থেকে উঠছি, উঠে এখনো ফ্রেশও হই নাই, আর চুলে তো আমার তেল দেয়, আজকে হেয়ার ওয়াশ করবো। আর আমার কুটুর কলোনির আপডেট তোমাদের সাথে শেয়ার করি। চলো চলো আমরা কুটুর কলোনির ভিতরে যাই। এই যে আসলাম, তারপরে এই গেটটা লাগাই দিলাম। দাঁড়াও আমি একটু গেটটা লাগাই নেই, এখানে অনেক সাউন্ড, আমি জানি না আমার কথা তোমরা ঠিক মতো শুনতেছো কিনা। এই যে দেখো, আমি ভিতরে যাবো না যেহেতু আমি রুমের জুতা পরা, আমি জাস্ট দেখাচ্ছি ওরা কি কে কি করতেছে। এই যে দেখো ঘুঘুগুলা, ওই যে ওদের পানি দেয়া আছে, খাবার দেয়া আছে, সবকিছু দেয়া আছে। এই যে দেখো উড়ে উড়ে সব ডালে ডালে ওরা ঘুরতেছে, মাশাআল্লাহ কত কুটু কুটু লাগতেছে ওদেরকে। এটাই তো আমি চাইছি। ওরা হচ্ছে বাসা বানাবে, ওরা মেবি ডিম পারবে, ওদের জন্য খড়কুটা এনে দিতে হবে। আর আজকে হচ্ছে আন্টি চলে আসবে, সবাই তো জানো আমার সার্ভেন্ট হচ্ছে বেড়াইতে গেছিল আন্টি, আজকে হচ্ছে আন্টি বাসায় আসবে। আর স্বামী যেই জোড়া দিয়ে গেছিল পাখি আমাকে, ওই যে দেখো ডালে বসে আছে, এই যে একটা, এই যে, আর এই যে নিচে একটা, এগুলো হচ্ছে স্বামী আমাকে দিয়ে গেছে, আম্মুর বাসায় ছিল না। বাবা দেখো আমার কাছে চলে আসছে ওরা। এই এই এই, ওরা আমাকে ভয় পাচ্ছে না। ওয়াও কুটুস, এই কুটু, তোমরা আমাকে ভয় পাচ্ছ না? ওরা হচ্ছে এই গাছে বাসা বানাবে মেবি, ওরা আমাকে ভয় পাচ্ছে না। ওয়াও, এখন আমি আটকাই দিই, আমি ভিতরে না যাই।
জানো ওরা আমার কাছে আসে, বললাম ওরা আমার কাছে আসে, দেখছো আমাকে ভয় পায় না।
মানে যে হচ্ছে গিয়ে তুমি তাদের মা।
হ্যাঁ, আর এখানে হচ্ছে পার্সেল। তো এই যে দেখো রংধনু ডাইপার, এটা আমি বাবুকে সবসময় পরাই। এটা একটু রিজনেবল, একটু না অনেকটা রিজনেবল। যারা ডাইপার রেগুলার পরাও, দেখো সবার হাজার হাজার টাকায় কিনে পরানোর সামর্থ্য থাকে না, এটা তাদের জন্য, ঠিক আছে। এটা খুবই অ্যাফোর্ডেবল, খুবই অ্যাফোর্ডেবল। আমিও এটা কিন্তু বাবুকে বেশিরভাগ সময় পরাই। এছাড়া নিউ কেয়ারটা আমি বাবুকে পরাই, বাট নিউ কেয়ারটা অনেক বেশি এক্সপেন্সিভ, ঠিক আছে। ওটা কয়টা পঞ্চাশ পিসেরটা মনে হয় পনেরোশো টাকা না, পঞ্চাশ পিসের দাম হচ্ছে পনেরোশো টাকা পড়ে যায়। আর এটা অনেক রিজনেবলের মধ্যে পাওয়া যায়, এটা মনে হয় দশ টাকাও পড়ে না মাঝে মাঝে পার পিস, দশ টাকারও কম পড়ে, কিন্তু ভালো এটা অনেক, যার জন্য এটা আমি পরাই। আর নিউ কেয়ারটা আমি সবসময় বাসায় রাখি, তোমরা দেখবা ভিডিওতে, এটাও দেখবা, নিউ কেয়ারটাও বাবুকে পরা অবস্থায় দেখবা। কারণ নিউ কেয়ারটা কেন রাখি, এটা আমার মাঝে মাঝে অর্ডার দিতে আমি ভুলে যাই, আমার মনে থাকে না ব্যস্ততার মধ্যে। তো সেই ক্ষেত্রে হয় কি, অর্ডার দিলে তো একদিন আসতে সময় লাগে, ওই একদিনের জন্য ব্যাকআপ হিসাবে আমি নিউ কেয়ারটা সবসময় বাসায় রাখি বাবুর জন্য। আর এটা হচ্ছে খুবই ভালো, রিজনেবলের মধ্যে এটা ভালো। অনেক ডাইপারই তো আমি বাবুকে পরাইছি, বাট নিউ কেয়ারটার এটা আমার কাছে বেস্ট লাগছে। এর মধ্যে দাম তুলনায় এটা বেশি ভালো, কারণ নিউ কেয়ারটা একটু বেশি এক্সপেন্সিভ, আমি তো বললামই। আর এটা খুবই অ্যাফোর্ডেবল, এটা সবাই তোমরা নিতে পারবা। তো এই শীতে কিন্তু ডাইপার প্রয়োজন, তো তোমাদের জন্য দেখো স্ক্রিনে আমি নাম্বারটা দিয়ে দিব আপুর পেজের, তোমরা কিন্তু এই রংধনুর ডাইপার অরিজিনালটা তাদের কাছে পাবা। যারা বলো যে রংধনু ডাইপার ভালো না, তারা অবশ্যই নকলটা ব্যবহার করছো, কারণ আসল নকল কিন্তু সব প্রোডাক্টই আছে, নকলটা একদমই ভালো না। আমি একবার অন্য পেজ থেকে একটা আনছিলাম ভাই, এরপর কানে ধরছি, পরে এই পেজটা একজন আমাকে সাজেস্ট করে যে আপু তুমি এই পেজ থেকে আনো, তাহলে দেখবা যে ভালোটা পাবা। আসলে আমি এই পেজ থেকে এখন লাস্ট কত আট মাস ধরে মনে হয় কিনতেছি না, আট নয় মাস বা সাত আট মাস মতো হয়েছে এই পেজ থেকে নিচ্ছি। এটা আমার খুবই ভালো লাগছে, যার জন্য তোমাদেরও আমি সাজেস্ট করছি। তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে আমি দিয়ে রাখছি, তোমরা চাইলে হোয়াটসঅ্যাপ করে সরাসরি এই ডাইপারটা নিতে পারো। রংধনু ডাইপার কিন্তু একদম এস সাইজ থেকে একদম ট্রিপল এক্সেল পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল আছে, তো তোমরা চাইলে অবশ্যই সব সাইজের বেবিদের নিতে পারো। আর আমার বেবির লাগে হচ্ছে এক্সেল। তো তোমাদের বেবির হচ্ছে পনেরো মাস বয়সে কোন সাইজটা লাগছে বা লাগে আমাকে কমেন্ট করে জানায়ও। আলিশার হচ্ছে এক্সেলটা লাগে। আর এদিকে রান্না বান্না চলতেছে, এই যে দেখো সবজি দিয়ে মাছ রান্না করা হবে, তেলাপিয়া মাছ, এই সব কিছু কাইটা নিছে। তোমরা এই রান্নাঘরটা দেখা বুঝবা যে আমার ননাসের হাজবেন্ড আমার দুলাভাই রান্না করতেছে, কত সুন্দর গোছায়। কারণ আন্টি এখনো এসে পৌঁছায় না, আন্টি আজকে গাড়িতে উঠছে, রাতে এসে পৌঁছাবে ইনশাল্লাহ। তারপর থেকে ভাইয়ের দায়িত্ব শেষ। আর এখানে আমাদের জন্য চা বানানো হচ্ছে, এই তো দুপুরে রান্না বান্না চলতেছে আর কি। আর এদিকে আমাদের মাছগুলো কি করে দেখো, পুরো বাসা আজকে একদম অন্ধকার অন্ধকার, কোনো লাইট জ্বলতেছে না দেখো।
তো মাছগুলো কি করে দেখো, খাবার খাবে, দেখছো এই যে উপরে চলে আসছে সবগুলা। আল্লাহ, গাছে শিকড় খেয়ে ফেলতেছে। মানা চলে গেল, তুমি গাছে শিকড় খেয়ে ফেলতেছে তোমার মাছ।
কোন শিকড় খায়? কে খায়?
ওই যে ওরা খায়, কালো গুলো খায়।
অসভ্য লম্পট ইতর। আমি এত কষ্ট করে তাদের খাওয়া পয়সা বানাইছি এগুলো।
ফ্যান ছাড়ছো কেন
কই ফ্যান? আল্লাহ, এই তোমরা খাও না।
তুমি? এখনো গিজারটা লাগাও নাই, আমার গোসলে পানি লাগবে। একটু গরম পানি দাও খালা, এক পাতিল বড় পাতিলে গরম পানি দাও, আমি আজকে হেয়ার ওয়াশ করবো।
এখন এটা কেমন লাগতেছে তোমরা একটু কমেন্ট করে জানাই তো। এটা এটা উল্টাই
গতকালকে হচ্ছে রাতে ভ্লগে তো তোমরা দেখছো তোমাদের ভাইয়া এই কারসাজিগুলো করছে। এই যে দেখো কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানাও আমাদের অ্যাকোয়ারিয়াম গুলো তোমাদের কাছে কেমন লাগে।
সোজা ভদ্র মতো থাকে ওরা, সোজা ভদ্র মতো থাকে, কিন্তু যে মাছগুলো যায় না গুতাতে এনে অভদ্র বানায় ফেলে।
মাছগুলা হচ্ছে, হ্যাঁ দেখো আমার চাবির গোচ্ছা, এগুলো সব আমার জামা কাপড়। তো এখানে হচ্ছে হয়েছে কি, এগুলো খোলা থাকলে ভালো লাগে না, তুমি ভিডিওতে দেখছো খোলা খোলা, তো এটা যে আটকাবো আমার মাথায় ছিল না। আজকে আমি সোফার কাভার সরাই দিছি, এখন সোফাটা দেখতে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। এই সোফাটা আমার অনেক পছন্দ হয়েছিল বিধায় এটা আম্মু আমাকে কিনে দিছিল, বাট এখন আমার আম্মুর বাসার সোফাটা বেশি ভালো লাগে। ওটা কিনে দাও আমার, এটা বিক্রি করে থাক, আমাদের বাসায় বেশি জায়গা, এটাই সুন্দর। বলো, সান্ত্বনা দাও না কেন আমাকে, তুমি কথা বলো। আমার ক্যামেরার পিছনে বসে হ্যাঁ হ্যাঁ করতেছে। আর এগুলো সব আমার খাজানার চাবি, মানে আমার ড্রেস যে যে আলমারিতে সেগুলার চাবি, চারটা রুমেই আছে। তো এখন সেগুলো রেখে দিব আমি। আর মানুষের শোকেজের নিচে থাকে হচ্ছে কি বলে প্লেট গ্লাস, আমার সব জামা কাপড়। তোমাদের ভাইয়া এত জামা কাপড় আমার কিনে দিছে, বিশ্বাস করো শপিং করার উপরে থেকে আমার মন উঠে গেছে। প্লাস এখন প্রমোশনে এত এত ড্রেস আসে, কালকে দেখো এক বস্তা আসবে, তোমাদের আমি সাথে শেয়ার করবো আনবক্সিং। গাইজ এই কামলার লুকে আমি তোমাদের আজকে একটা সুন্দর নিউজ দেই, ঠিক আছে? কামলা লুক কেন বললাম, কারণ আমার চুলে তেল দেয়া, এই জন্য এখনো ফ্রেশও হয়নি, আমি গোসল করবো একটু পরেই যাবো। তো ডেইলি লাইফস্টাইল ভ্লগ করলে না সবসময় এত সেজে গুজে পরিপাটি হয়ে ভ্লগ করা যায় না। আমি চার বছর ধরেই বাসায় যেমন থাকি এমনিই ভ্লগ করি। যাই হোক, চা চলে আসছে, আস্তে চা পড়বে। এটা এটা আমার শাশুড়ি মায়ের দেয়া কাপ, এটা যদি তুমি ভাঙছো কোনোদিন, আমার নতুন সংসার যখন আমি শুরু করি অনেক কিছু মা আমাকে দিছে, সেই সব কিছু আমি অনেক যত্ন সহকারে রেখে দিছি মায়ের স্মৃতি, তাই তো এগুলো সারা জীবনে রেখে দিব ইনশাল্লাহ। সো এগুলো নষ্ট করবা না। তো এখন আমি তোমাদের সাথে যেটা শেয়ার করবো সেটা হচ্ছে আমাদের বিয়ে।
কপাল ভালো। ইয়ে গাইস, আমাদের বিয়ে।
মানে আমাদের বিয়েতে তো কোনো প্রোগ্রাম হয় নাই, কারণ তখন সে আমাকে বলছিল তার বাসা থেকে এখন মানবে না, তার বয়স কম, অথচ তার একটা বউ বাচ্চা অলরেডি ছিল। চিন্তা করো,
কত বড় মানে নিষ্ঠুর পাষাণ, কত বড় খারাপ জঘন্য লম্পট ইতর একটা ছেলে হলে এগুলো বলতে পারে, চিন্তা করতে পারো তোমরা?
থাক এভাবে বলো না, মানে চিন্তা করো ওর তো বেবি ফেস, আর চার বছর আগে ও যেরকম ছিল ভাই, ওর দেখে মনে হয়েছে আসলে ও আমার চেয়েও মনে হয় ওর বয়স কম। পরে এনআইডি কার্ড দেখে দেখি না, ওর বয়স আমার চেয়েও বড়। যাই হোক, তো কথা বলছে চার না পাঁচ বছরের বড় এরকমই,
তোমার চেয়ে একশো বছরের বড় আমি।
একশো বছর তোমার বয়স হয়েছে। যাই হোক, তো তখন যেহেতু হয় নাই প্রোগ্রাম, এটা আমার অনেক বড় একটা আফসোস যে আমি কখনো বউ সাজি নাই, তাও তোমাদের ভাইয়ার জন্য, ঠিক আছে? যে ও আমি মানে বিয়ের বউ, ওই ব্রাইডাল শুটের বউ না, বিয়ের জন্য বউ সাজা, ঠিক আছে? সেটা আমার অনেক,
গাইজ আমার আবার নতুন করে বিয়ে তোমাদের আপুর সাথে।
হ্যাঁ।
এ মিকি মিকি
তো এই জন্য আমরা এবার হচ্ছে আমাদের অ্যানিভার্সারিতে, মানে জুন মাসের নয় তারিখে ইনশাল্লাহ সবকিছু আমাদের ঠিকঠাক মতো থাকলে, তোমরা জানো আমরা নতুন শোরুম দিছি, তো চার চারটা শোরুম দিতে কিন্তু আলহামদুলিল্লাহ হিউজ খরচ গেছে, তারপরও বলবো আলহামদুলিল্লাহ।
খরচের চেয়ে বড় কথা গাইজ হিউজ খেলা বের হইছে ভাই, বিশ্বাস করো
এইখানে এসে কথা বলো।
গাইজ, বিশ্বাস করো অনেক অবস্থা খারাপ হয়ে গেছে।
যাই হোক, তো আমার বিয়ের কথাটা বলবে না, না বলতেই দেয় না, আসছে খালি ওনার শোরুম নিয়ে।
দেখছো গাইজ, দেখছো গাইজ, দেখছো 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 গাইজ কিভাবে বউয়ের ঝাড়ি খায় সোজা হয়ে যেতে হয়।
হ্যাঁ, এইভাবে এইভাবেই ঝাড়ি দিয়ে দিয়ে তোমার রাখলে তুমি সোজাই থাকতে আর বাঁকাইতা না। যাই হোক, তো
দেখছো গাইজ, তোমরা দেখো তো আমি কি সোজা আছি?
সরাও যাও। তো এটাই বলতে চাইছি যে এটা আমরা যেহেতু আমাদের অ্যানিভার্সারি হচ্ছে জুন মাসে, দুই হাজার ছাব্বিশ সালের জুন মাসের নয় তারিখে, তো ততদিনে আমাদের এই ধাক্কাটা আমরা সামলে উঠতে পারবো। শোরুম দিলাম, এত খরচ গেল, এটা কাভার হয়ে যাবে ইনশাল্লাহ। সো তখন আমরা আমাদের বিয়ের প্রোগ্রামটা করতে পারবো। ভাই ওই কোটি কোটি টাকা খরচ করে বিয়ের প্রোগ্রাম করার ইচ্ছা আমার নাই। বাসায় ধরো ঘরোয়া প্রোগ্রামে আমরা মেহেন্দি করব, তার হলুদটা করব হচ্ছে ধরো ইচ্ছা আছে কোনো রিসোর্টে, তারপরে হচ্ছে বিয়ের প্রোগ্রামটা করব, এটা ইচ্ছা আছে। আর এরপরে রিসিপশনটা করব আমাদের কিছু ক্লোজ ফ্রেন্ড সার্কেল, ভাই ব্রাদার, বা আমরা যখন শোরুম দিছি এখন অনেক মানুষ ওইখানে পরিচিত হয়ে গেছে মার্কেটের অনেকের সাথে, তো তাদেরকে তো বলতে হবে। রিসিপশনটা এভাবে আমরা তাদেরকে নিয়ে করব। বিয়েটা আমরা নিজেরা নিজেরা মানে বিয়ে পর্যন্ত প্রোগ্রামগুলো হচ্ছে নিজেরা নিজেরা আত্মীয় স্বজন কিছু ফ্রেন্ড সার্কেল থাকবে, আর রিসিপশনটা একটু বড় করে করব, আমাদের ইচ্ছা আছে ইনশাল্লাহ। সো তোমরা যারা আমাকে বউ সাজা অবস্থায় দেখো নাই তারা দেখতে পারবা আমার বিয়েতে, ঠিক আছে? তোমাদের ভাইয়ার আর আমার বিয়েতে। আসলে আমার আমার কাছে এটা কেমন যেন আগে লাগতো যে বিয়ের পরে আবার বিয়ের প্রোগ্রাম করে, কিন্তু আসলে এতে দোষ কি, শখ তো মানুষের থাকতেই পারে, তাই না? যেটা আগে হয় নাই এটা এখন করি, সমস্যা কি? তো এই জন্য হচ্ছে অ্যানিভার্সারিতে আমরা প্রোগ্রামটা করবো ইনশাল্লাহ, যদি সবকিছু ঠিক থাকে। তোমরা দোয়া করো। আর তোমরা অনেকেই বলছিলে এর আগেও কমেন্ট করছো যে আপু তোমরা বিয়ের প্রোগ্রাম কেন করো না, তো এবার করবো। তোমরা কেমন খুশি কেমন এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানাবা, যে কিন্তু অপেক্ষা করতে হবে জুন মাস পর্যন্ত। আর আমি তো ভাই ভাবতেছি শুধু মেহেন্দিতে কি পরবো, হলুদে কি পরবো, বিয়েতে কি পরবো, রিসিপশনে কি পরবো, এটাই ভাবতেছি। আর যেদিন যেটা পরে না কেন বিয়ের দিন আমি হচ্ছে লাল পরবো, এটা শিওর।
আর বিশ্বাস করো আমি খালি ভাবতেছি বাসর ঘরে কি করবো।
বেয়াদব জনকোথাকার। ঠিক আছে, আমি জাস্ট এটা শিওর হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ যে আমি বিয়ের দিন লাল পরবো,
কি তুমি কি মনে করছো? আমি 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 বলতে চাইছি যে কাঁচা ফুল দিয়ে সাজাবো নাকি হচ্ছে আর্টিফিশিয়াল ফুল দিয়ে সাজাবো, সেটা বলতে চাইছি।
কোনো বাসর ঘর সাজানো হবে না।
আমি এমন বিয়ে করুম না ভাই,
যাই হোক, তো লাল পরবো হচ্ছে বিয়েতে, একদম লাল টুকটুকে বউ সাজবো, লাল সব লাল ওড়না, লাল শাড়ি, ঠিক আছে। আর এই তো আর কি একদম রিয়েল ব্রাইড, সেরকম লাল ব্রাইড, ঠিক আছে।
লাল ব্রাইড।
তো ওইটা হচ্ছে সাজবো আমাদের ট্রেডিশনাল ব্রাইড যেটা, সেটা ইনশাল্লাহ দেখি। আজকে এই জন্য অনেক বেশি এক্সাইটেড।
কিন্তু আমার আমার অনেক ইচ্ছা আছে একটা জিনিস, সেটা হচ্ছে যে আমার গায়ে হলুদে গেস্ট যারা আসবে তাদেরকে হচ্ছে গিয়ে খিচুড়ি আর ভর্তা খাওয়াবো।
কে ভর্তা,
হ্যাঁ, অনেক প্রকার ভর্তা আর খিচুড়ি।
হুম হুম বিরিয়ানি খাও।
বিশ্বাস করো এই বিরিয়ানি সারা জীবন ইভেন্টে খাইতে খাইতে ত্যক্ত হয়ে গেছি। তখনই কইতাম যে হচ্ছে কি শালা আমি যদি কোনো সময় আবার বিয়ে করি, তখন তো বউ ছিল, তুমি তখন ছিলে না, আবার বিয়ে করি তখন অনুষ্ঠান অনুষ্ঠান করলে তখন হচ্ছে গিয়ে,
হুম তাহলে আমার আমার বিয়ে করার অনুষ্ঠান কেন করলি না তুই? কেন করলি না?
তখন তো আমি ছোট ছিলাম, তখন আমার পরিবারকে মানতো না।
সেই না আমার কি, আমার তো বয়স কম, আমার ফ্যামিলি থেকে এখন মানবে না। তারপর হচ্ছে আমার যেহেতু তখন ডিভোর্স হয়েছে, আমি তো কোনো কিছু লুকাই নাই, তোমার ডিভোর্স হয়েছে এই বিষয়টা তো আস্তে আস্তে মানাইতে হবে, এই জন্য তো ফ্যামিলি বলতে যে উনি বউ বাচ্চারে বুঝাইছে এটা তো বুঝি নাই।
তো সেটাই ভাই, আমার ফ্যামিলি মানলেই সবকিছু সমাধান। তো তখন তো জিজ্ঞেস করে তোমার ফ্যামিলিতে কে কে আছে, আমি কি মিথ্যা বলছি?
যাই হোক, পিছনের কথা তুলে আমি কখনোই ঝগড়া ঝামেলা খোটা দিতে চাই না, যা গেছে গেছে। এটার ঝাল তখনই আমি উঠেছি যখন জানতে পারছি ওর বউ আছে, ঠিক আছে, তখনই আমি ওটা ছেড়ে চলে যেতে গেছিলাম। যে তোমরা তো এগুলো জানো, এই কথা আমি বলতে চাই না। তো এখন হচ্ছে আমি গোসল করতে যাবো,
তোমাদের আপুর এই জিনিসটা সবচেয়ে ভালো একটা গুণ, সেটা হচ্ছে যে পিছনের কথা নিয়ে কখনো খোঁচা মারে না। কিন্তু ইদানিং মাঝে মধ্যে ব্লগ চলাকালীন মাইনে বসে,
এটা তো দুষ্টুমি করি আমি, বাট ইন রিয়েল
কিন্তু এটা বাস্তব, এটা আসলেই ও কখনো আমার প্রিভিয়াস লাইফের কোনো কথা নিয়ে কখনো খোঁচা মারে না। এই জিনিসটাই দেখো, কিছু কিছু দেখো, না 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 আমি বলি শোনো, কিছু কিছু জিনিস আছে, যেমন ধরো লাইক তোমাদেরকে কিভাবে বোঝাবো, ধরো আমার কাছে তিনটা চারটা গাড়ি আছে বা তিনটা গাড়ি আছে, হ্যাঁ, এখন তিনটা গাড়ির মধ্যে একটা গাড়িতে ধরো ফ্যাসিলিটিস ছিল যে ভালো ড্রাইভিং করা যায়, আরেকটা গাড়িতে ধরো ফ্যাসিলিটিস ছিল যে ওটাতে হয়তো বসতে কমফোর্ট অনেক বেশি।
এই জন্যই সুযোগ পাও তাই না, এখন থেকে খোঁচা মারতে হবে।
সো দুইটা দুইটা জিনিস ভালো, কিন্তু এইটা এমন একটা জায়গা যেটা হচ্ছে যে বসতেও কমফোর্ট, চালাইতেও মজা, ড্রিফটিংও করা যায়, তারপরে হচ্ছে look so gorgeous, মানে মানে সব দিক থেকে একদম মানে পারফেক্ট।
I I hate my mind. ওইসে এত এত উদাহরণ দিতে হবে না তো, সর।
সো এই কারণে হচ্ছে যে ও আমার খোঁচা মারে না, এটা হচ্ছে মেইন কথা। আমি কি করলাম আমি নিজেই বুঝিনি। আসলে সত্য কথা কি জানো, একটু আগে না আমি হচ্ছে গিয়ে বিএমডব্লিউ, তারপরে হচ্ছে গিয়ে মার্সিডিজ বেঞ্জ আর হচ্ছে অডি, এই তিনটা ব্র্যান্ডের হচ্ছে এরকম একটা ফাইট দেখছি। এরকম একটা ফাইটের হচ্ছে গিয়ে একটা মানে এইরকমই হচ্ছে, আমি তোমাদেরকে যেরকম উদাহরণ দিলাম এরকমই উদাহরণ দিয়ে ওরা বুঝাইছে, তো ওই উদাহরণটাই মাথায় ঘুরতেছে সকাল থেকে আমার, এই কারণে দিয়ে দিলাম।
হ্যাঁ আচ্ছা যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবা যাতে জুন মাসে আমরা প্রোগ্রামটা করতে পারি মোটামুটি ভাবে, একদম হিউজ যে বড় লাখ লাখ টাকা খরচ করে সেরকম না, বাট মোটামুটি যেরকম প্রতিটা মেয়ের স্বপ্ন থাকে সেরকম যাতে আমরা করতে পারি ইনশাল্লাহ।
মোটামুটি প্রত্যেকটা মেয়ের স্বপ্ন যেমনই থাকুক না কেন, প্রত্যেকটা ছেলের মধ্যে আহাদ ভাইয়ের স্বপ্ন থেকে ধুমধাম করে বিয়ে করুন, ঠিক আছে, কিন্তু করুন না।
দেখি যেমন পারি আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা করবো ইনশাল্লাহ। তো ভালো হয়েছে যে আমাদের অ্যানিভার্সারি ডেটটা দেরি আছে, কারণ আমাদের তো কাভার আপ করে উঠতে হবে, যেহেতু জানো যে আমরা মাত্রই হচ্ছে শোরুম দিলাম, সো কাভার আপ করে উঠি তারপরে আমরা প্রোগ্রামটা করব।
তুমি চা খাও নাই?
আমাকে একজন কমেন্টে জিজ্ঞেস করছিল যে আপু লাল শ্যাম্পুটা ভালো ট্রেসেমিন নাকি সবুজটা? আমি অবশ্যই বলবো লালটা। সবুজটা আমার স্যুট করে না, এতটুকুই আমি জানি, তোমাদের কারো করলে করতে পারে, বাট আমার একদমই ভালো লাগে নাই। আর কি কি প্রোডাক্ট আমি ইউজ করি সব কিছু তোমাদেরকে এখানে একটা একটা করে দেখাই দিছি, তো চাইলে তোমরা স্ক্রিনশট দিয়ে যে কোনো হচ্ছে দোকানে যেয়ে কসমেটিক্সের তোমরা কিনতে পারো। গোসল করে হেয়ার ওয়াশ করে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করলাম।
দেখো আন্টি আসছে, আন্টিরও কোনো কাজ করতে হবে না, আমাদের কারো কোনো কাজ করতে হবে না।
হ্যাঁ, এই যে দেখো,
দেখো কত সুন্দর ঝাড়ু দিচ্ছে, দেখো আমরা সবাই বসে আছি, সে ঝাড়ু দিতেছে। মা সুন্দর, হ্যাঁ হ্যাঁ ঝাড়ু দিয়ে ওই বাটিটা সরানোর চেষ্টা করতেছে।
কিছু কিছু বাদ নাই, সব করে লাইতেছে। আল্লাহ রে আল্লাহ,
উল্টে গেল না এখন জিনিসটা আলিশা? আল্লাহ, ওইগুলো ঝাড়ু দেওয়া লাগবে না।
ওইখানে পরিষ্কার করতেছে।
আরে
ময়লা যাকে যাকে ফেলছো না, হ্যাঁ ওটা সরে নিবা। আসে না তো খালাটা আসে, কিছু সরিয়ে ঝাড়ু দেয় না।
ও আপা, আন্টিরা জুতা দিছো? আচ্ছা
আল্লাহ রে, কিছু বাদ নাই, সব পরিষ্কার করে, সব পরিষ্কার করে লাগে
আলিশা দেখো না সব ঝাড়তেছে কত সুন্দর করে, দেখছো লক্ষ্মী মেয়ে, মাশাআল্লাহ।
দাদু, সব পরিষ্কার করে লাগে,
দেখো কোনায় ঢুকছে আম্মা, দেখো না কোনায় ঢুকে ঝাড়ু দেয়।
কিছু বাদ নাই, সব কিছু।
না না, আপনার এটা বলে বলছে যে চিপা ঝাড়ু দিতেছে।
হ্যাঁ, ও আমার দাদু সব পরিষ্কার করে লাইতেছে,
দেখছেন আন্টি, আপনাদের আর কোনো কাজ করতে হবে না, সব আলিশা করবে।
সব করে লাইতেছে। আমার দাদু সব পরিষ্কার করে লাগল,
এখন টেবিলের নিচে দিছে।
আর কেউ কিছু লাগবে
ঝাড়ুটা উল্টাই গেছে, এখন সোজা করতে পারতেছে না।
আম্মা আপনি এভাবে দেন, ধরেন এখানে ধরেন।
আর কেউ কিছু লাগবে না,
না দেখো না, বলতেছ তুমি বেশি বোঝো, আমি দেই।
ও আমি এখানে, হ্যাঁ
হ্যাঁ
আমার দাদু সব পাশে।
ঝাড়ুর ময়লা ফালাই দিল,
যা আরো আজকে শেষ।
ঝাড়ু মারলা, ঝাড়ু
দেখো কত কাজ করে, দেখছো?
ঝাড়ুর ময়লা সব ফালাই দিল আমার দাদু।
আন্টি নতুন জুতা পরেন, দেখেন পায়ে লাগছে কিনা।
ঠিক আছে মা, এলা আজকে নিয়ে আসি আমি আসার সময়।
আমি কিনে রাখছি আপনার জন্য, ওইটা পরেন, লালটা পরে দেখেন আপনার পায়ে লাগছে কিনা।
হ্যাঁ দাদু সব কিছু শেষ করে
আল্লাহ মা, টিভি মুছতে হবে না, টিভি ঝাড়ু দিতে হবে না।
কিছু বাদ দেয় সব
আলিশা
তোমরা দিতে পারো না, কেমনি ভিতর ভিতর সব আছে।
ওই দেখো টেবিলের নিচে নিচে বসে গেল।
কালকে ওই আপুরে দেখাই দেবো।
কালকে খালা আসে, খালারে বলবো যে তুমি কি ঝাড়ু দিতে পারো, আলিশা যে ঝাড়ু দিতে পারে তুমি এটা শিখছো?
ওই দেখো দেখো দেখো, মাশাআল্লাহ
দেখো দেখো কার্পেটটা উঁচু করে ঝাড়ু দেয়।
উপরে ভিতরে কি আছে বলাতে পালাই।
পায়ে লাগছে না আন্টি?
হ্যাঁ ঠিক আছে।
আরে আমার পায়ের মাপে আছে, আপনার জন্য আপার জন্য
অনেক সুন্দর বানাইছে
তোমার মা জুতা আমার জুতা একই পায়,
টকটকা।
একই পায়ে। হ্যাঁ
একই মাপি।
হ্যাঁ, মানুষের শরীরের ময়লা ফেলাই দেবো।
হ্যাঁ, কার্পেট উঁচু করেও ঝাড়ু দিতে পারে, মাশাআল্লাহ। শোনো, এই আমাদের একটা কুকুর আছে, এটা সবাই জানে না, কিন্তু এটা কিভাবে মানুষ কুকুর না দেখেও বুঝবে যে আমাদের বাসায় কুকুর আছে।
তোমার মতো দেখি।
একটা জুতো সবসময় গায়েব করে দেয়। দেখো আমার দুই পায়ে দুই জুতো, মানে এটা আরেকটা নিয়ে গেছে।
আমারটারও একটা নিয়ে গেছে।
না তোমারটার একটাই আছে, আমি নিছি তোমারটার একটা। দেখি এখনো কই নিয়ে রাখছে আমার জুতা। এই যে দেখো, দেখো এই যে বাবুর খেলনাগুলো সব এদিক ওদিকে রাখছে সব কিছু। আর এখানে হারমোনিয়াম বের করে রাখছি, কারণ আজকে স্যার আসবে দশটার দিকে, এই জন্য। আর এখন রাজ যাবে কোথায়? রাজ আজকে বড়লোকস। চলো এখন আমরা বের হবো। ইয়ে রিঙ্কা চিকা রিঙ্কা চিকা।